এক দুই তিন। দেখি আজ প্রথম কে হতে পারে।
বাহ, একটা পার করছিল।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। দশ সেকেন্ড চলে যাচ্ছে। আহা,
তুই কি মানে
অসাধারণ অসাধারণ।
তিনটে উস্তাদ।
আন্ধারপুরের মানুষ আমি।
এরে না, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা।
আমারে কান্দাইয়া বন্ধু,
আমার কান্দাইয়া বন্ধু থাক সুখে থাক, কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? তো আপনাদের ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। আজকে কিন্তু খেলা হবে একটু ভিন্ন, আর সেটা হলো কি, আমাদের বল কিন্তু আজ সাত সমুদ্র তেরো নদী পার হবে। এই যে আছে আছে বাটিতে আছে পানি, পানিতে আছে বল, আর শিল্পী আছে এক দল। খেলবে কিন্তু এই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে এই যে শেষ সাগরে বল যত তাড়াতাড়ি যে আনতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী।
বাহ!
ঠিক আছে, বোঝা গেল?
জি ওস্তাদ।
যত কম সময় এই শেষ মাথায় আসতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী হবে। ঠিক আছে, এবার কে শুরু করবে? কাক দিয়ে?
আতি আয়, ছোট দিয়ে শুরু করেন।
আতিয়া। আচ্ছা আতিয়া, তুমি রেডি? এক দুই তিন, দেখা যাক।
লাও লাও লাও, দেখা যাক। শুরু করে দিছে, দেখা যাক।
চালু করো চালু করো চালু করো।
ফু দিয়ে পার করতে হবে। এই একটা কিন্তু পার করছে।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর
এ তো আসতে দিলে রাত পোয়া যাবে নি রে।
বা বা
সুন্দর,
হ্যাঁ, দুই দিয়ে পার করছে।
বা
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার,
সরো না, সরো।
বাহ বাহ বাহ, দারুন দারুন হচ্ছে, দারুন।
চুল ভিজে গেল, চুল ভিজে গেল, পড়ে গেল।
হ্যাঁ, ষোলো সেকেন্ড, সতেরো সেকেন্ড, সুন্দর সুন্দর সুন্দর, বাহ বাহ।
বা বা
আহা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
অসাধারণ।
এই এই আরে
stop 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 stop.
আঠাশ সেকেন্ড। ওস্তাদ এক দুই তিন চার পাঁচ ছয় সাতটার পর যাওয়া শেষ হয়।
আঠাশ সেকেন্ড এইখানেই সাতটা গেছে, তাই না? আঠাশ সেকেন্ডে সাতটা চলে আইছে, সাত সাগর পার হয়েছে। আচ্ছা, এবার কে আসবে?
ইমন
ইমন, চলে আসো।
জি ওস্তাদ।
ইমন, তুমি কি রেডি?
জি একবারে ফুল রেডি।
আচ্ছা আতিয়ার খেয়াল রাখো, টাইম খেয়াল রাখো। আঠাশ সেকেন্ডে সাত বাটি আছে, সাত সাগর।
আঠাশ সেকেন্ড ছাড়, আঠাশ সেকেন্ড ছাড়।
জি জি ওস্তাদ।
ঠিক আছে, রেডি?
জি
এক দুই তিন।
ওরে ওরে বাবা,
কি রে দেখছো?
সাবধান সাবধান সাবধান।
বা এই উড়িয়ে
হে রে, হবে না রে, অসাধারণ
আহা,
চার,
অসাধারণ।
ইমন
জি ওস্তাদ।
পাঁচ, চারটার পরে
পানি দিয়ে দেন ভাই,
নয় সেকেন্ডে আইসে হলো
পাঁচটার উপর চারটা।
চারটা।
চারটে, চারটে, এক দুই তিন চার।
জোরে ফুট,
পানি দিয়ে দিবেন না।
ইমন এটা কাম করলে।
ওস্তাদ জোরে ফুয়া গেছে।
শোভা শোভা উস্তাদ,
হুম,
জোরে ফুট দিলে ঘুরে ওঠে বল,
শোভা।
শোভা শোভা রেডি?
আস্তে দিলে ওঠে না, জোরে দিলে ঘুরে না।
রেডি? এক দুই তিন। দেখি আজ প্রথম কে হতে পারে।
বাহ, একটা পার করছিল।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। দশ সেকেন্ড চলে যাচ্ছে। আহা,
তুই কি মানে এত
তিনটে উস্তাদ, চারটে
হ্যাঁ চারটে,
সাইডের পার
চারটে পার।
চারটের পর গেছে
মাথা ঘুরে যায় কে?
বিপ্লব
পনেরো সেকেন্ডে।
মাথা ঘুরে যায়।
ঠিক আছে। আচ্ছা, এবার কে খেলবে?
বিপ্লব।
বিপ্লব। এক দুই তিন, পাড়াপাড়ি করলেই কিন্তু লস হবে।
বাহ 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 বাহ, বিপ্লব একটা পার হচ্ছে হলো।
বিপ্লব, হ্যাঁ চালু করো, চালু করো।
ওরে
হ্যাঁ তিনটা।
বিপ্লব কিন্তু
বিপ্লব কিন্তু দশ সেকেন্ডে তিনটার উপরে চলে আইছে।
উস্তাদ একটু পানি দিতে হবে।
পানি দিতে হবে, দেখো তো।
হ্যাঁ
রেডি, এক দুই তিন।
বাপ রে, ও দে মনে হচ্ছে
রানী আপু কিন্তু আমার মা তোমার মা রানী মা রানী মা দেখা যায়।
হ্যাঁ একটু ধীরে ঠান্ডা মাথায় খেলতে হবে, তাহলে কিন্তু বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে। সুন্দর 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 সুন্দর।
এও সেই চারটার পারে যাচ্ছে।
কয়টার পর?
চারটার পার
চারটার পর, চারটার পর বারো সেকেন্ড আছে, চারটের উপরে চলে আসো।
বারো সেকেন্ডে করছো। আমি আজকে
আরেকজনে আছে। তো ফার্স্ট।
হ্যাঁ মনের,
হ্যাঁ
না ওর উপরে
রেডি রেডি, এক দুই তিন।
রেডি। মনের হ্যাঁ রে বাবা জোরে দা ভাত নাই।
ওরে জোর রে তোর।
না না হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
কেন গিরাম গিরাম মিল আছে রে, তিনটে এবার গেছি।
মনের তিনটের উপরেই।
আমার বিপ্লব সমান ছয়, যে কোনো একজন লে বিজয়ী বানা দেন।
কেন
তো প্রিয় দর্শক, আসলে কিন্তু যেটা পরিকল্পনায় থাকে না সেটাই কিন্তু অনেক সময় ঘটে যায়।
হ্যাঁ
কারণ হলো কি, আজকের কিন্তু বিজয়ী যে আতিয়া হবে এটা কিন্তু পরিকল্পনায় ছিল না, নাকি?
জি জি হ্যাঁ
আসলে সবাই একটু জোরে হাততালি দাও। আমি আজকে তিন বছর পর একটু মানে ফার্স্ট হয়েছি।
তিন বছর পর।
হ্যাঁ
অল্প দিনই হয়েছে।
যাই হোক, তো যাই হোক, এবার যারা হেরে গেছে তাদেরকে জরিমানা দিতে হবে।
আমরা আরই নেই ওস্তাদ, আমরা একজন পাপিষ্ট বান্দাকে দিতে দিছি।
হ্যাঁ, লা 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 লা।
সোদার
আন্ধার পুরের মানুষ আমি,
তেরে না আন্ধার পুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক,
আমি এক পাপিষ্ঠ বান্দা।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মুখ, পেলাম খুঁজে ভুবনে আমার আপন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
একটু লিলে বুকে লিলে কি হয়,
কি
বিপ্লবের আশা আকাঙ্ক্ষাটা পূরণ হয়, দর্শকেরও মনে হয় একটু মনের দিক থেকে তারা একটু খুশি হয় নাকি?
ওস্তাদ ইমন ধর তো ওস্তাদ।
বিপ্লব, এবার কে যাবে? ইমন।
চোখের পানি হইতো যদি লাল বেঈমান, বুঝতি আমি কত টাকা গাল। চোখের পানি হইতো যদি লাল বেঈমান, বুঝতি আমি কত টাকা গাল। তোর প্রেমেতে বুঝতি আমি কত টাকা গাল।
বুকের মাঝে হয় রে আমার ভীষণ রক্তক্ষরণ, বাহিরে কেউ দেখে না রে বোঝে আমার মন।
আহা আহা
বুকের মাঝে হয় রে আমার ভীষণ রক্তক্ষরণ, বাহিরে কেউ দেখে না রে বোঝে আমার মন।
এনে
একটা কষ্টের দেহে লবণ দিলি তুলে রে তার ছাল।
চোখের পানি হইতো যদি লাল রে বেঈমান, বুঝতি আমি কত টাকা গাল। তোর প্রেমেতে বুঝতি আমি কত টাকা গাল। ওস্তাদ আজম।
আমি স্বপ্ন দেখা আইলাম ভবে, ও মন রে ভবের মায়ায় রইলাম ডুবে। আমার সেই স্বপ্ন কি মিথ্যা হইতে পারে রে, আমার
সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে?
তুই সে আমার মন, আমি মন তোরে পারলাম না বোঝাইতে রে, হায় রে তুই সে আমার মন।
আমি মনে ছিল না, ঘুমাইসে গেছিলাম।
হ্যাঁ
দেখতো তালি আমারে কান্দাইয়া বন্ধু,
আমারে কান্দাইয়া বন্ধু থাক সুখে থাক,
কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ, কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ, কলিজাতে দাগ দিয়া তুমি আছো সুখে, নেবানিশি এই ভাবনায় জ্বলি দুঃখে।
কলিজাতে দাগ দিয়া তুমি আছো সুখে, দিবানিশি এই ভাবনায় জ্বলি দুঃখে, দুঃখের প্রদীপ জ্বালাইয়া, দুঃখের প্রদীপ জ্বালাইয়া কারে দিলা সুখের ভার, কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ, কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ।
আমি আজকে উইনার, আমি আজকে গান করবো না।
এবার বিজয়ের মুখে একটা শুনবো ওস্তাদ।
না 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 না, বিজয়ের মুখে তো গান শুনতেই হবে।
হ্যাঁ বিজয় হয় নাই, হ্যাঁ ভিডিও শোনাবি একাই।
তুমি আমার নাম নিলা না,
ভালোবাসার দাম দিলা না,
তুমি আমার নাম নিলা না, দাম দিলা না।
ভালোবাসার দাম দিলা না,
আমি প্রেমের কাছে আসার দাবি যাচ্ছ কেন বান্ধি, দুঃখ নদীর দুকুল ভাঙে যখন আমি কান্দি। আমি প্রেমের কাছে আসার দাবি যাচ্ছ কেন বান্ধি,
দুঃখ নদীর দুকুল ভাঙে যখন
আমি কান্দি। আমার দিন ফুরাইল সবই গেল, সুখ তো আইল না।
তুমি আমার নাম নিলা না, ভালোবাসার দাম দিলা না।
তুমি আমার নাম নিলা না,
ভালোবাসার দাম দিলা না।
অসাধারণ অসাধারণ। কেন নাম দিল না, কেন দাম দিল না শুনতে চাই।
আচ্ছা, এই লোকটা কিটা তোমরা কি বাইরে দিয়ে পারবে খুঁজে?
দোতালে দাঁড়া লইছে।
কাম সারছে দেরে তেরে না উস্তাদ
সব সারিছে রে, সব সারিছে, ওর জন্য আমরা সাঁতার পারি।
ওস্তাদ এত বড় অপমান।
তো যাই হোক প্রিয় দর্শক, একটু মজা করলাম। তো খেলাটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে Bayezid Media-র পাশে থাকবেন, Bayezid Media-কে সাপোর্ট করবেন, তা তাহলেই এ ধরনের ভিন্ন ভিন্ন আয়োজন আপনাদের সামনে উপস্থিত করতে পারবে।
সেই সার।
তো বন্ধুরা, আজকের মতো যাচ্ছি, ফের আবার অন্য কোনো আয়োজন নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।